আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন।
আচ্ছা। না
এই যে দেখতে পাচ্ছেন আমার ছোট্ট টিক্কা ময়না পাখিটি, এটি সকালে নাস্তা করাবো এখন আমি। পাখিটি অনেক ক্ষুধার্ত, তার আগে আমি পাখিটির সাথে কিছুক্ষণ খেলাধুলা করলাম।
আব্বুর মধ্যে আব্বুর হাতে।
এখন আমি পাখিটিকে সকালে নাস্তা করাবো। এই যে দেখতে পাচ্ছেন এটা পাখির খাদ্য, এটাকে আমি নরম করে গুলাইয়া হাতে নিয়ে পরে পাখিরে খাওয়াইতেছি। খাও আমার পাখি।
বন্ধু, ভুলে যাস না।
এটার নাম দিছি আমি মিঠু। মিঠু বলে ডাকলে আমার কথায় সারা দেশে। ছোট থেকে পাখিটি পালতেছি, অনেক ভালো লাগলো আমার কাছে পাখিটি।
না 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 না,
এই পাখিটি এখনই আমার কথা একটু একটু শুনে,
পড়বি
আমি যেটা যেটা বলতে বলি করতে বলি সে আমাকে করায় দেখায়।
তো, পড়ে যাবি রে বাবা। এদিকে আগা, এদিকে আসো না,
মনে হইতেছে একটু একটু করে শিকারি হইতেছে।
না,
তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
এদিকে আসো, এদিকে আসো।
আর আমার চ্যানেলে যারা যারা নতুন সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করে দেবেন।
তুমি দৌড় পাও না, দৌড় পাচ্ছে না। দাঁড়া
দেখতে পাচ্ছেন এখন মিঠুকে বলো, মিঠু তুমি তোমার খাঁচে উঠে পড়ো তো।
দাঁড়া দাঁড়া, পর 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 পর।
এই যে দেখছেন বন্ধুরা, আমি বলার সাথে সাথেই সে তার পিঞ্জরে উঠে পড়লো।
দিলাম, ওই ওর বাসায় চলে গেল।
বন্ধুরা দেখেন, আমি মিঠুকে বলবো, মিঠু তোমার শরীরে অনেক ময়লা, শরীরটা ঝাড়ো তো। মিঠু তোমার ঠোঁট দিয়ে পাকগুলি একটু ঝাড়ো তো। দেখছেন বন্ধুরা, আমি যা বলি মোটামুটি আমার কথা শুনে। মিঠু তোমার পাখের মধ্যে আরো ময়লা আছে, দেখো একটু ভালোভাবে শরীরটা একটু ঝাড়ো। আর তোমার নতুন নতুন অনেক পাকগুলি গজাইতেছে, তা একটু পরিষ্কার করে দাও মিঠু। হ্যাঁ, সুন্দর করে একটু পরিষ্কার করে দাও, যেন দেখতে তোমাকে অনেক সুন্দর দেখায়। হ্যাঁ, thank you আমার কথা শোনার জন্য মিঠুকে। তো বন্ধুরা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার এই পাখির ভিডিওটি দেখছেন। সবাই একটা কমেন্ট, লাইক এবং একটা শেয়ার করে দিবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন সবাই আমার চ্যানেলটিকে একটা ফলো করে দিবেন। সবাইকে ধন্যবাদ।